৯ অক্টোবর যুক্তরাষ্ট্র সময় ৯:৪৫। হোয়াইট হাউসের ঝলমলে করিডোরে প্রেসিডেন্ট ট্রাম্প যখন সাংবাদিকদের সামনে গুরুত্বপূর্ণ এক সংবাদ সম্মেলনে, তখন হঠাৎ করেই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ট্রাম্পের হাতে ছোট্ট একটি চিরকুট ধরিয়ে দেন। তা দেখে প্রেসিডেন্ট ট্রাম্প মাইক্রোফোনে বললেন, আমরা একটি চুক্তির খুব কাছাকাছি রয়েছি। আর মধ্যরাতে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে বোমা ফাটালেন যে ইসরায়েল এবং হামাস উভয়ই আমাদের শান্তি পরিকল্পনার প্রথম পর্যায় নিয়ে সম্মত। একই সময়ে ইসরায়েলের মন্ত্রিসভার বৈঠকেও জিম্মি মুক্তির পরিকল্পনা অনুমোদন করা হলো। পুরো বিশ্বের চোখ তখন গাজার দিকে ঘুরে গেল। তারপর থেকেই সব আন্তর্জাতিক গণমাধ্যমের ক্যামেরার লেন্স উত্তর গাজার রাস্তা আর শরণার্থী শিবিরগুলোতে, যেখান থেকে লাখো মানুষ পায়ে হেঁটে ফিরতে শুরু করেছেন প্রায় ধ্বংস হয়ে যাওয়া মাতৃভূমিতে। তারা জানেন যেখানে তারা ফিরছেন সেখানে আর কিছুই অবশিষ্ট নেই। বিভিন্ন সংস্থার তথ্য মতে ২ বছরে ইসরায়েলের নির্বিচার হামলায় ৪,৩৬,০০০-এর বেশি বা ৯২% ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হয়ে গেছে প্রায় ৭,৪৫,০০০ শিক্ষার্থীর ৫১৮টি স্কুল, ৬৫৪টি হাসপাতাল ও স্বাস্থ্যসেবা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। খাদ্য উৎপাদনের জন্য গাজার মাত্র ১.৫% কৃষিজমি চাষাবাদের যোগ্য রয়েছে। আর এই ধ্বংসযজ্ঞ চালানোর জন্য ২ বছরে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ২১.৭ মিলিয়ন ডলার সহায়তা দিয়েছে। সেই সহায়তায় ২ বছরে ইসরায়েলি সেনার আক্রমণে ৬৭,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের ৮০%ই বেসামরিক। আহত হয়েছেন প্রায় ১,৬৯,০০০ মানুষ। ২১ লাখ বাসিন্দার মধ্যে ১৯ লাখই এখন ঘর ছাড়া। তারপরও মানুষ ফিরছে স্বজনহীন শূন্য শহরে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধের শুরুতে দুটি লক্ষ্য ঘোষণা করেছিলেন: সব জিম্মিকে মুক্ত করা এবং হামাসকে নিশ্চিহ্ন করে দেয়া। হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন করতে না পারলেও যুদ্ধবিরতি কার্যকর হওয়ার জন্য বেশ কিছু শর্ত রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরের একজন মুখপাত্র গণমাধ্যমকে জানিয়েছেন, সামরিক বাহিনী এমন একটি রেখায় ফিরে আসবে যার ফলে গাজার ৫৩% এলাকা তাদের নিয়ন্ত্রণে থাকবে। হোয়াইট হাউসের মানচিত্র অনুযায়ী এটি ইসরায়েলি সেনা প্রত্যাহারের তিনটি ধাপের প্রথমটি। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা নতুন সেনা মোতায়েন লাইনে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এরপর শুরু হবে ৭২ ঘন্টার গণনা।
প্রেসিডেন্ট ট্রাম্প এরই মধ্যে জানিয়েছেন, ১২ সেপ্টেম্বর হামাস ২০ জন জীবিত জিম্মি এবং ২৮ জন মৃত জিম্মির দেহাবশেষ ফেরত দেবে। একটি ফিলিস্তিনি সূত্র বিবিসিকে জানিয়েছে, এর বিনিময়ে ইসরায়েল তাদের কারাগার থেকে প্রায় ২৫০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। এছাড়াও গাজা থেকে আটক আরও ১৭০০ জনকে ছেড়ে দেওয়া হবে। বন্দীদের পরিচয় এখনও প্রকাশিত না হলেও হামাসের তালিকায় প্রাণঘাতী হামলার জন্য একাধিক যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম ছিল। ইসরায়েলি মুখপাত্র নিশ্চিত করেছেন, সবচেয়ে পরিচিত বন্দীদের একজন মারওয়ান বারঘুতি এই আদান প্রদানের আওতায় মুক্তি পাচ্ছেন না। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী প্রতিটি ইসরায়েলি জিম্মির দেহাবশেষের বিনিময়ে ১৫ জন গাজাবাসীর মৃতদেহ ফেরত দিবে ইসরায়েল। এই চুক্তির দ্বিতীয় গুরুত্বপূর্ণ অংশ মানবিক সহায়তা। শত শত ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ শুরু করবে। জাতিসংঘ সমর্থিত বিশেষজ্ঞরা গত আগস্টেই গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি নিশ্চিত করেছিলেন। ট্রাম্পের পরিকল্পনায় প্রতিদিন ৬০০ ট্রাক ত্রাণ পাঠানোর কথা থাকলেও ফিলিস্তিনি সূত্র বলছে, শুরুতে দৈনিক অন্তত ৪০০ ট্রাক ত্রাণ ঢুকবে এবং পর্যায়ক্রমে এ সংখ্যা বাড়ানো হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, যুদ্ধবিরতি পর্যবেক্ষণের জন্য একটি বহুজাতিক বাহিনী মোতায়েন করা হবে। একজন সিনিয়র মার্কিন কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, মার্কিন সামরিক বাহিনীর তত্ত্বাবধানে প্রায় ২০০ সেনার একটি বহুজাতিক বাহিনী যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করবে। এতে মিশর, কাতার, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের সৈন্য থাকার সম্ভাবনা রয়েছে। তাদের কাজ হবে যুদ্ধবিরতি তদারকি ও পর্যবেক্ষণ করা এবং কোনো পক্ষ যেন তা লঙ্ঘন না করে তা নিশ্চিত করা। তবে গাজার মাটিতে যুক্তরাষ্ট্রের কোনো সেনা মোতায়েন করা হবে না বলে নিশ্চিত করেছেন আরেকজন সিনিয়র মার্কিন কর্মকর্তা। তাহলে এবার নিশ্চয়ই এই প্রশ্ন সামনে আসে যে ফিলিস্তিন কি সত্যিকার অর্থে সংকট মুক্ত হলো? উত্তর হচ্ছে না। কারণ বিশেষজ্ঞরা মনে করেন এই চুক্তির পরবর্তী পর্যায়ে বেশ কিছু জটিলতা দেখা দিতে পারে। ১. হামাস ফিলিস্তিনি রাষ্ট্র চায়। হামাস আগে জানিয়েছে যে একমাত্র ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেই নিরস্ত্রীকরণের বিষয়ে তারা সম্মত হবে। যুদ্ধবিরতি নিয়ে প্রাথমিক প্রতিক্রিয়ায় হামাস নিরস্ত্রীকরণের বিষয়ে কোনো উল্লেখ করেনি, যা এই জল্পনাকে আরও উস্কে দিয়েছে যে তাদের অবস্থানের পরিবর্তন হয়নি। বরং হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ঐক্যবদ্ধ ফিলিস্তিনি আন্দোলনের অংশ হিসেবে ভবিষ্যতে গাজায় ইতিবাচক ভূমিকা পালন করার বিষয়ে আশাবাদী। ২. নেতানিয়াহু ফিলিস্তিনি কর্তৃপক্ষকে জড়াতে চান না।
প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত পূর্ণ পরিকল্পনায় সম্মতি জানালেও যুদ্ধ পরবর্তী গাজায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের সম্পৃক্ততার বিরুদ্ধে। গত সপ্তাহে তাকে জোর দিয়ে বলতে শোনা গেছে যে ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই অঞ্চল পরিচালনায় কোনো ভূমিকা পালন করবে না। ৩. ইসরায়েল কখন সম্পূর্ণরূপে সেনা প্রত্যাহার করবে? পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে গাজা থেকে সৈন্য প্রত্যাহার করার কথা। প্রথম ধাপে সেনা প্রত্যাহারের পর গাজার প্রায় ৫৩% ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকবে। হোয়াইট হাউসের পরিকল্পনায় ধাপে ধাপে আরও ৪০%, তারপর আরও ১৫% এলাকায় সেনাদের সরিয়ে নেয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। এরপর চূড়ান্ত পর্যায়ে তারা একটি নিরাপত্তা পরিধির মধ্যে থাকবে, যা যতক্ষণ না গাজা আবার মাথাচাড়া দিয়ে ওঠা সন্ত্রাসের ঝুঁকি থেকে সঠিকভাবে সুরক্ষিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত। ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহারের জন্য কোনো স্পষ্ট সময়সীমা উল্লেখ করা হয়নি। হামাস এই বিষয়ে স্পষ্টতা চাইতে পারে। ৪. বহুজাতিক সেনার নজরদারি। মার্কিন সামরিক বাহিনী ইসরায়েলে একটি বেসামরিক সামরিক সমন্বয় কেন্দ্র প্রতিষ্ঠা করবে, যার মধ্যে প্রায় ২০০ সেনা থাকবেন। এতে মিশর, কাতার এবং তুরস্ক সহ আরব ও মুসলিম দেশগুলোর বাহিনী অন্তর্ভুক্ত করা হবে, যারা যুদ্ধবিরতি পালন এবং যে কোনো ধরনের লঙ্ঘনের খবর দেবে। এই টাস্কফোর্সের নেতৃত্বে থাকছে মার্কিন কেন্দ্রীয় কমান্ড। তবে কোনো মার্কিন বাহিনী গাজায় প্রবেশ করবে না। তারপরও এই সময়টির পূর্ণ ব্যবহার করার ডাক আছে ফিলিস্তিন পুনর্নির্মাণ সহযোগীদের কণ্ঠে। যেমন জাতিসংঘের মানবিক বিষয়ক প্রধান টম ফ্লেচার বলেছেন, এই মুহূর্তকে আমাদের সম্মিলিত ইচ্ছাশক্তি, দৃঢ় সংকল্প এবং উদারতার সঙ্গে কাজে লাগাতে হবে। তার মতে, যুদ্ধবিরতির পরিকল্পনা তখনই ফলপ্রসূ হবে যখন অবরোধ তুলে নেয়া এবং ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য নিরাপদ রুটসহ উপত্যকায় প্রবেশের সব পথ খুলে দেওয়া হবে। তিনি জানিয়েছেন, সীমান্তে ১,৭০,০০০ মেট্রিক টন খাদ্য, ওষুধ এবং অন্যান্য সরবরাহ মজুদ রাখা হয়েছে। গাজায় ২১ লাখ মানুষের মুখে খাবার তুলে দেওয়ার ব্যবস্থা রয়েছে। জাতিসংঘের লক্ষ্য শুধু দুর্ভিক্ষ মোকাবেলা নয়, ভেঙে পড়া স্বাস্থ্যসেবা, জল ও স্যানিটেশন, স্কুল পুনরুদ্ধার এবং আশ্রয়ের জন্য প্রতি সপ্তাহে হাজার হাজার তাঁবু সরবরাহ করা। আর ক্ষুধার্ত এবং গৃহহীন ফিলিস্তিনিরা মনে করছেন তাদের একটি নতুন নেতৃত্বের প্রয়োজন। আন্তর্জাতিক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ফিলিস্তিনি আইনজীবী ডায়ানা বাট্টু বলেন, এই সময়কালে আমাদের নির্বাচন না হওয়াটা মনকে খুব বিচলিত করে তোলে। আমাদের নতুন নেতৃত্বের প্রয়োজন। বর্তমানে ফিলিস্তিনি রাজনীতি অস্থির। বেশিরভাগ ফিলিস্তিনি তাদের নেতৃত্বকে পছন্দ করে না এবং রাষ্ট্রের দিকে অগ্রগতি তো দূরের কথা, কোনো ধরনের অভ্যন্তরীণ পুনর্মিলনের সম্ভাবনা সম্পর্কেও হতাশ।
১৯৯৪ সালে ইসরায়েল ও প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন PLO এর মধ্যে হওয়া একটি চুক্তির ফলে প্যালেস্টাইন ন্যাশনাল অথরিটি বা PA তৈরি হয়, যেটি গাজা ও পশ্চিম তীরের ফিলিস্তিনিদের উপর আংশিক নিয়ন্ত্রণ রাখে। কিন্তু ২০০৭ সালে হামাস ও পিএলওর প্রধান উপদল ফাতার মধ্যে রক্তক্ষয়ী সংঘাতের পর থেকে গাজা ও পশ্চিম তীরের ফিলিস্তিনিরা দুটি প্রতিদ্বন্দ্বী সরকার দ্বারা শাসিত হচ্ছে। গাজায় হামাস এবং পশ্চিম তীরে আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনি কর্তৃপক্ষ, যার নেতৃত্বে আছেন মাহমুদ আব্বাস। অনেকেই মনে করেন এটি ৭৭ বছরের ভৌগোলিক বিচ্ছিন্নতা এবং ১৮ বছরের রাজনৈতিক বিভাজন। সর্বশেষ রাষ্ট্রপতি এবং সংসদীয় নির্বাচন হয়েছিল ২০০৬ সালে, যার অর্থ ৩৬ বছরের কম বয়সী কোনো ফিলিস্তিনি কখনও পশ্চিম তীর বা গাজায় ভোট দেননি, যা অত্যন্ত দুঃখজনক। ফিলিস্তিনের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তায় মোড়া। যুদ্ধবিরতির এই প্রথম ধাপ কি সত্যিই শান্তি ফিরিয়ে আনবে, নাকি এটি কেবল আরও জটিলতার এক সূচনা? গাজার মানুষ কি অবশেষে ত্রাণ পাবে? নতুন কোনো নেতৃত্ব কি ফিলিস্তিনিদের এক করতে পারবে? এসব প্রশ্নের উত্তর দেবে সময়। আপাতত কেবল একটি আশা, এই চুক্তি যেন কেবল কাগজে কলমে না থেকে মানুষের জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে পারে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।